প্রস্রাবে জ্বালাপোড়া এবং মেহ, প্রমেহ, গনোরিয়া সম্পর্কে আজকে আমার আলোচনা। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। আপনারা আজকে আমার আলোচনার বিষয় মেহ, প্রমেহ, গনোরিয়া এবং প্রস্রাবে জ্বালা পোড়া সম্পর্কে। স্ক্রিনে দেওয়া একটি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন। এটি মূলত প্রস্রাবে জ্বালা পোড়ার ক্ষেত্রে ব্যাকটেরিয়া এবং জীবাণু ধ্বংস করার জন্য, মূত্রতন্ত্রের কোনো ক্ষত বা অন্যান্য সমস্যা দূর করার জন্য এই সিরাপটি পিউরিলিন দেওয়া হয়। আর পাশাপাশি চন্দনাসব সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং প্রস্রাবে জ্বালা পোড়ার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। অনেক সময় প্রস্রাব করার আগে এবং পরে ভাতের মারের মতো, ঝলসা পানির মতো বা কফের মতো কিছু বের হওয়া, এটাকে ক্ষয়রোগ বলা হয়। এই রোগীদের বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন যৌন দুর্বলতা দেখা দিতে পারে এবং এই সকল রোগী মাথা ঘুরাতে পারে এবং চোখে বসা থেকে দাঁড়ালে ঝাপসা দেখে বা অন্যান্য বিভিন্ন সমস্যা হতে পারে। তাছাড়া জ্বর, ভিতর ভিতরে জ্বর আসতে পারে, খাওয়া দাওয়ার রুচি কমে যায়, শরীর দুর্বল, নিস্তেজ লাগে, কাজ কমে, মন বসে না ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে এই দুটি সিরাপ একত্রে সেবন করলে একটি পূর্ণবয়স্ক মানুষ 12 থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলে এই ওষুধগুলো খেতে পারবেন। খেলে এই সমস্যাগুলো সেরে যাবে। কিন্তু একটানা 2 থেকে 3 মাস সেবন করতে হয়। আর যদি রোগ নতুন হয় তাহলে একটু কম খেলেই হয়। আর রোগ পুরান হলে ফুল কোর্স 3 মাস কমপ্লিট করলে ভিতর থেকে স্থায়ীভাবে সেরে যায়।
আর কিছু নিয়ম কানুন থাকে, যেহেতু যে কোনো রোগের ক্ষেত্রে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম, কারণ সবার শরীর একরকম নয়। তাই রোগীর কোনো দরকার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে বুঝে তারপর ওষুধ খাবেন, তাহলে আপনার রোগ সেরে যাবে। আর বিশেষ করে যে ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চন্দনাসব, অনেকে আমাকে বলে থাকে যে চন্দনাসব খেয়েছি, রোগ ভালো হয়নি, কিন্তু চন্দনাসব বাজারে অনেক কোম্পানির আছে, সব কোম্পানির মাল যে ভালো এমন না। হাতে গোনা কিছু কোম্পানি আছে যেগুলো ব্র্যান্ডের কোম্পানি, যেমন সাধনা, কুণ্ডেশ্বরী, মুজাহের ইত্যাদি কোম্পানিগুলো, এগুলো ওষুধগুলো ভালো। অন্যান্যগুলো দেখা যায় ভালো মন্দ মিলেই আছে। সেই ক্ষেত্রে কোম্পানি ভালো দেখে সেবন করাটাই উত্তম। আর যদি অতি প্রয়োজন হয়ে যায়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন বা চেম্বারে চলে আসবেন। এছাড়া অন্যান্য বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে থাকি, যেমন মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, হাত পায়ের জ্বালাপোড়া, শরীরের বিভিন্ন প্রকারের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা ইত্যাদি সমস্যার স্থায়ী চিকিৎসা দিয়ে থাকি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।